সিপিএমের ডাকা বন্ধে চন্দননগরে কার্যত শূন্য প্রভাব, স্বাভাবিক ছিল জনজীবন। সিপিএমের ডাকা রাজ্যব্যাপী বন্ধে চন্দননগরে কোনো প্রভাবই পড়েনি। সকাল থেকেই শহরের রাস্তাঘাট, দোকানপাট, বাজার, শিক্ষা প্রতিষ্ঠান ও গণপরিবহন সবই ছিল সম্পূর্ণ স্বাভাবিক। চন্দননগর থানার আইসির নেতৃত্বে পুলিশ শহরে টহল দেয় এবং দোকানদারদের নিরাপত্তার আশ্বাস দিয়ে দোকান খুলতে উৎসাহিত করে। অটো, টোটো, বাস সহ সমস্ত যানবাহন চলেছে নির্ধারিত নিয়মে। স্কুল কলেজ ছিল খোলা এবং পড়াশোনা হয়েছে স্বাভাবিকভাবেই। ব্যবসায়ী ও যাত্রী সাধারণও জানান, পুলিশের উপস্থিতিতে তাঁরা নিশ্চিন্তে দৈনন্দিন কাজে বের হয়েছেন। প্রশাসনের সক্রিয়তা ও জনসচেতনতা মিলিয়েই চন্দননগরে আজকের দিনটি ছিল বন্ধহীন ও স্বাভাবিক।
আপনার ফেমাস করছি, জানান না। এটা বলবে কি? এই লোকটা আছে, এটা এসে জিজ্ঞাসা করো। এই আসামি আছে এটাই। বলে দাও, সিপিএম পার্টি কি বলছে?
কোনো অসুবিধা নেই।
সিপিএম এর বাংলাদেশে আপনার এখানে বন্ধ করেছেন চন্দননগর উদ্যোগে, কি বলবেন?
আমাদের বন্ধ আছে আজকে, সিপিএম পার্টি ডেকেছে, এই জন্য বন্ধ আছে।
আপনাদের কি বন্ধ করতে বলা হয়েছিল?
হ্যাঁ, বলা হয়েছে।
কি হয়েছে, বন্ধ রাখতে?
হ্যাঁ।
দেখা যাচ্ছে যে আপনাদের দোকানের ঠিক উল্টো দিকে যে দোকানগুলো খোলা আছে, এটা কি বলবেন? এটা কি আলাদা কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, আলাদাই ব্যাপার আছে।
আচ্ছা, ওরা অন্য কোনো, ওরা ওই জন্য বন্ধ করেনি। তারপর বন্ধে কি বলছেন, সাফল দরকার?
বন্ধ দরকারই আছে, যা যেরকম হচ্ছে দেশে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরিফ।
আপনার কোনো প্রবলেম হচ্ছে? বলুন, আপনাদের কোনো প্রবলেম নেই তো?
কিন্তু দোকান খুলতে হয়েছে।
হ্যাঁ, খুলতে হয়েছে, বাজার খুবই খারাপ তো, হ্যাঁ, ওই জন্য খুলতে হয়েছে। এই বলছে বৃষ্টি টিষ্টি করে বেচা কেনা
কিন্তু আপনাদের কেউ বলেছিল যে দোকান বন্ধ রাখতে হবে বা সিপি পার্টি থেকে?
না, সেরকম কিছু কিন্তু বলে যায়নি, দোকানে নোটিশ দিয়ে যায়নি, এমনি মিছিল করে গেছে।
এটা দেখা গেল আপনাদের দোকানের ঠিক উল্টো দিকে ওধার থেকে হসপিটাল সব দোকান বন্ধ বন্ধ, ওদিকটা তাহলে বন্ধ করলো কেন তারা?
ওদের ব্যাপারটা জানি, আমরা সেটা বলতে পারবো না।
ওদিকে টোটাল দোকান বন্ধ, কিন্তু আপনাদের এ পাশটা খোলা।
আমাদের এই পাশটা খোলা আছে, সবাই খুলেছে, দেখা দেখি সবাই খুলেছে,
এরা কেউ বন্ধকে মানেনি, সমর্থন করেনি, সেই জন্য।
করেনি, সমর্থন করিনি অবশ্য।
আপনার নাম?
তাও তো বলছে ওই পারে কি ওই বেলা খুলবে, অর্ধেক বেলা বন্ধ দেবে। তা আমি তো বললাম কি 24 ঘন্টা বন্ধ, তো 12 ঘন্টা নিয়ে লাভটা কি আছে?
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রদীপ।